এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু, অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দুইটা গরু আছে, আরো দেখাচ্ছি আপনাদেরকে গরু, আহ আরো গরু দেখাচ্ছি। এই যে দেখেন এখানে অনেকগুলো গরু আছে, এগুলো আমরা দাম জানার চেষ্টা করব। সামনে এগুলোর দাম জানার চেষ্টা করব। এখানে আমি কাউকে দেখতেছি না যে জিজ্ঞেস করবো যে কোনটার কত দাম। আহ, আমি দেখি সামনে কাউকে পাই কিনা। এই দেখতে পাচ্ছেন অনেক বিশাল বিশাল গরু, বহুত গরু। আপনারা দেখতে থাকেন, আমি কথা বলার চেষ্টা করবো একটা ভাইয়ের সাথে, তো আপনারা দেখতে থাকেন। হম এই যে এখানেও গরু, অনেকগুলা গরু আছে। এখানে একটা গরু আছে, বড় গরু দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, আপনারা দেখতে থাকেন। বিশাল বিশাল গরু, অনেক বড় বড় গরু, আপনাদের অনেক ভালো লাগবে। সামনে আমি একটু সামনে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন গরুগুলা। আমাকে মনে হচ্ছে গায়ে লাগিয়ে দিবে, আমি আবার খুব ভয় পাই গরু দেখলে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ফরিদপুরে।
ফরিদপুরে। আপনি গরু কয়টা আনছেন?
উনত্রিশ টাকা।
উনত্রিশটা। এগুলা কি আপনার গরু?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার?
যে সব এইখান থেকে।
আচ্ছা, এটার দাম কত চান আপনি?
এটা দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
ওই দশ এরকম, দুই দশ এরকম হতো।
দুই দশ হলে বিক্রি করবেন। গরু কয়টা আনছেন?
উনত্রিশটা।
কয়টা বিক্রি হয়েছে? কয়টা?
বিক্রি ওই একটাও নাই।
এবার গরুর দাম কিরকম আপনার মনে হয়, বেশি না কম?
দাম একটু বেশি।
বেশি। আচ্ছা, আমি একটু সামনে চলে যাচ্ছি, আমরা আরো গরু দেখার চেষ্টা করব। গরুর দাম এবার অনেক বেশি, আমি যতটুকু জানতে পারলাম ভাই বললো। তো আমি একটু এখানে আসতেছি, আপনারা আপনারা দেখতে থাকেন। আমি একটু সামনে সামনে যাচ্ছি, এখানে আসেন। এই যে এই গরুগুলোর দাম, এখানে তো আর আসলে গরু জিজ্ঞেস করার মতো লোক নাই, তো একটু ওইদিকে যাচ্ছি, কোন দিকে যাবো বুঝতে পারতেছি না আসলে। আচ্ছা, এদিকে যাচ্ছি। আচ্ছা, এদিকে যাচ্ছি। এখানে দেখেন দুইটা গরু আছে, কালো কালো বিশাল গরু। এগুলো কমপক্ষে চার থেকে পাঁচ লাখ টাকার মতো হবে। আপনারা দেখেন, আপনি ওই সাইড দিয়ে থাকেন, আপনি ওই সাইড দিয়ে থাকেন, ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু।
এই একটা আসলে এটার দাম কত হইতে পারে আপনারা বলেন, কমেন্ট করে জানান। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, আর ফেসবুক লাইক ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করেন। আচ্ছা, তোমরা কি এখানে দেখতে আসছো গরু? গরু
না ভাই, ওই যে এ মুন্না ভাই, এ মুন্না ভাই, এই যে গরুর মালিক ভাই,
গরুর মালিক কোথায়?
এই যে এই যে বড় ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি গরু কটা আনছেন?
গরু পাঁচটা আছে, এইখানে কিন্তু কালকে আরো বাকি আরো ছটা আসবে, মোট বারোটা।
আপনি কি নিজস্ব গরু নাকি আপনি বেহারি?
আমাদের আমাদের নিজস্ব গরু ফার্মে।
নিজস্ব গরু।
হ্যাঁ,
আচ্ছা, গরু কি এখন একটা একটা বিক্রি করছেন?
না না এখন বিক্রি হয়নি।
এটা কি আপনার গরু?
হ্যাঁ, এগুলো পাঁচটা গরু নেই।
আচ্ছা, ওই লালটার দাম কত চান?
এটা দুই লাখ চাচ্ছি।
দুই লাখ টাকা চাচ্ছেন। আর কত বিক্রি করবেন?
আমার টাকা হলো সীমিত, আমার বেশি লাভের দরকার নেই। এক রেট বলবো, বাটা রেট, কোনো এর কোনো কম নাই। দুই লাখ দুই লাখই। হয়তো যদি কেউ নেয় নিতে চায় এক হাজার দুই হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারে।
আচ্ছা ঠিক আছে। আর এটার দাম কত চান?
এটা এক লাখ তিরিশ কেজি
এটা এটা কি কোনো ইয়ে আছে, ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে, যদি নিতে চায় তাহলে অবশ্যই ডিসকাউন্ট তো দেওয়া যাবে।
এটা তো দেড় লাখ টাকার মতো চাইতেছেন নাকি?
না, এক লাখ তিরিশ বলছে।
এক লাখ তিরিশ তিরিশ।
হুম,
এটা কত ছাড়বেন?
আঠাশ, দুই হাজার টাকা হয়তো নামতে পারবো, এর বেশি।
আঠাশ। এক। আচ্ছা, এবার গরুর দাম কিরকম মনে করতেছে?
গরু তো এখনো ক্রেতা বেশি আসেনি, গরু কম আছে, দেখা যাক আল্লাহ কি রাখছে।
গরুর দাম কিরকম মনে হচ্ছে এবার, বেশি না কম?
মিডিয়াম আছে, বেশি না কম না।
মিডিয়াম আছে। আচ্ছা, একটা বাইরে থেকে জানতে পারলাম গরুর দাম মিডিয়াম আছে। আচ্ছা, আমি একটু সামনে যাচ্ছি দেখি। আচ্ছা, তোমরা কি গরু নিয়ে আসছো? কে গরু আনছে কে?
আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আচ্ছা, তুমি গরু কটা আনছো?
দুইটা।
দুইটা আনছো। বিক্রি হয়েছে একটা?
না,
কোন কোন দুটো তোমার? এই দুটো তোমার গরু? আচ্ছা, কালো কালো গরুটার দাম কত চাইতেছো?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কত টাকা হলে বিক্রি করবা?
এই দুইয়ের উপরে বা দুইয়ের আশেপাশে।
দুইয়ের উপরে বা দুইয়ের আশেপাশে। আচ্ছা, এবার গরুর দাম কিরকম মনে হইতেছে?
মনে হইতেছে কাস্টমার তো এখনো আসেনি, আজকে প্রথম দিন।
হুম, তো মানে কি তোমার মতে কিরকম মনে হচ্ছে, বেশি না কম?
মনে হচ্ছে তো বেশি হবে।
গরুর দাম এবার বেশি মনে হচ্ছে। আচ্ছা, আমি একটা ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে গরুর দাম বেশি মনে হচ্ছে। তো আপনারা দেখতে থাকেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা মতলব থানায় গরুর হাটটা, মতলবে চাঁদপুর, চাঁদপুর ডিস্ট্রিক্ট মতলব থানায় গরুর হাটটা। আপনারা দেখতে থাকেন, গরু দেখাচ্ছি একটা একটা করে, আপনারা দেখেন। এখানে অনেকগুলো গরু আছে ছোট ছোট। এখানে কিন্তু গরুর গরুর মালিক নাই, ঠিক আছে? গরুর মালিক থাকলে হয়তো কথা বলতে পারতাম, কিন্তু এখানে একটা গরু আছে অনেক বড়। যাই হোক, আপনারা দেখতে থাকেন, আমি গরুর দামগুলো জানার চেষ্টা করতেছি, আপনাকে জানা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে থাকেন।
এই আপনারা দেখতে থাকেন, এখানে দুইটা গরু আছে অনেক বড় বড়। আচ্ছা, এখানে এই গরুগুলা কার? এই গরুগুলো আপনার? একটু এদিকে আসেন ভাই। আচ্ছা, আমি জানতে জান দেখি দেখি যে এই গরুগুলোর দাম কত। ভাই, এ ভাই একটু দিক দিয়ে আসেন ভাই, কষ্ট করে। আসসালামু আলাইকুম ভাই, গরু কয়টা আনছেন?
গরু দশটা।
দশটা। বিক্রি করছেন কয়টা?
না ভাই, ঘরে বাজার মিলতে আছে।
বাজার মিলতেছে। আচ্ছা, আপনি এই কালো গরু বড় গরুটার দাম কত চান?
সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ লক্ষ টাকা। আর ওটা?
তিন লাখ বিশ হাজার।
এটা তিন লাখ বিশ হাজার। আচ্ছা, আর ওটা কত হলে বিক্রি সারবে, ছেড়ে দিবেন?
এটা তিন লাখ তুলে ছেড়ে দিন।
তিন লাখ হলে ছেড়ে দিবেন। এর কমে বিক্রি করবেন না?
না,
এটা
এটা আড়াই লাখ তুলে ছাড়ুন।
আড়াই লাখ টাকা হলে ছাড়বেন। আচ্ছা, আপনি যে গরু নিয়ে আসছেন বাজারে, তো গরুর দাম কিরকম মনে হচ্ছে, বেশি না কম?
একটু কম
কম, অন্য বছর তুলনায় এবার একটু কম মনে হচ্ছে।
কম। হ্যাঁ।
আচ্ছা, এই ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে গরুর দাম নাকি অন্য দিনের থেকে তুলনায় কম, আগের বছর থেকে এবারকার গরুর দাম একটু কম মনে হচ্ছে। তা আমি আপনাদেরকে আর গরু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। আর পেজটি শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে জানাবেন, ঠিক আছে? আপনাদের যদি কোনো মন্তব্য মতামত থেকে থাকে আমাকে অবশ্যই জানাবেন। এখানে একটা বিশাল গরু দেখতে পাচ্ছি। ভাই, এই গরুটা কার? ভাই, এই গরুটা এই গরুটা কার? গরুর মালিক নাই। আচ্ছা, এই গরুটার দাম জানতে পারলাম না, এটা আপনারাই জানান যে এই গরুটার দাম কত হইতে পারে, এটা আপনারাই কমেন্টে জানান। আচ্ছা, এখানে অনেক গরু দেখতে পাচ্ছি, এখানে গরুর মালিক দেখতে পাচ্ছি না, কিন্তু গরু দেখতে পাচ্ছি অনেক অনেক গরু, বিশাল বিশাল গরু, কিন্তু গরুর মালিক দেখতে পাচ্ছি না। একটা ভাই বয়ে মোবাইল টিপতেছে, দেখি একটু ভাইটার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনি কি গরু নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
তেরোটা।
তেরোটা। বিক্রি করছেন কয়টা?
আসছি সকালে।
আজকে সকালে আনছেন। আচ্ছা, তো এবার গরুর দাম কিরকম মনে হচ্ছে?
মোটামুটি বেশি ভালো না খারাপ না, মিডিয়াম।
মিডিয়াম আছে। আচ্ছা, ঠিক আছে। একটা ভাইয়ের কাছ থেকে জানতে চাই পারলাম যে গরুর দাম নাকি মিডিয়াম আছে। তো আমরা সামনে যাচ্ছি, দেখি গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা গরু, গরুটা অনেক দেখতে অনেক সুন্দর, কিন্তু আমাকে গুতা দিতেছে, কিছু করার নাই, আহ তারা তো বোবা প্রাণী। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি গরুগুলো। এই যে এখানে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি। ভাই, গরু কি এটা আপনার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, গরু কটা নিয়ে আসছেন?
একটাই আনছি,
এটা কি আপনার নিজস্ব গরু নাকি আপনি নিজস্ব?
নিজস্ব নিজস্ব ফালা ফালা।
এটার দাম কত চান?
তিন লাখ তিরিশ লাখ খাসি আছে ফ্রি। এই যে এই যে খাসি
খাসি ফ্রি আছে, এটার সাথে খাসি ফ্রি আছে। আচ্ছা, এটা কত টাকা চান?
তিন লাখ তিরিশ,
তিন লক্ষ তিরিশ হাজার টাকা। কত হলে ছেড়ে দিবেন?
এই সত্তর দুই লাখ সত্তর আশি।
দুই লক্ষ সত্তর আশি। আচ্ছা, যাই হোক, তো এবার গরুর দাম কিরকম মনে হচ্ছে, বেশি না কম?
আজকে আইছি আমি বাজারে।
তা আপনার মতে কিরকম মনে হচ্ছে গরুর দাম কিরকম এবার অন্য বছরের তুলনায় কিরকম, বেশি না কম মনে হচ্ছে?
আছে মোটামুটি একটু বেশি নিয়ে।
বেশি মনে হচ্ছে। আচ্ছা, এই ভাইটার কাছ থেকে জানতে পারলাম যে গরুর দাম নাকি আগের তুলনায় একটু বেশি। তো আসলে এখানে চলে আসতেছি, এখানে আপনারা দেখতে থাকেন, ভিডিওগুলো দেখতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, দেখতেই বুঝতে পারবেন সবকিছু। আচ্ছা, আপনারা দেখেন, আপনারা দেখতে থাকেন। আচ্ছা, এই গরুগুলা কার? এই গরুর মালিক আছে এখানে? ভাই আপনি একটু এদিক দিয়ে আসেন একটু কষ্ট করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? গরু কটা নিয়ে আসছেন?
গরু আনছি ছয়টা, একটা
ছয়টা। বিক্রি করছেন কটা? একটা কত বিক্রি করছেন?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা কি আপনার গরু?
জি,
এটা দাম কত চান?
এটা তিন লাখ দশ,
তিন লক্ষ দশ। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
তিন লাখ হলে বিক্রি করুন,
তিন লাখ হলে বিক্রি করে দিবেন? আচ্ছা, যাই হোক, এটা তিন লাখ হলে বিক্রি করে দিবে। আচ্ছা, এবার গরুর দাম কিরকম মনে হচ্ছে, বেশি না কম?
বেশিও না কমও না, মিডিয়ামের।
মিডিয়াম আছে। আচ্ছা, একটা ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম গরুর দাম মিডিয়াম আছে। আপনারা দেখতে থাকেন এক এক করে। বিশাল গরুর বাজার, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আহ তো আমি আপনারা একটা আপনাদের একটা ধারণা হয়েছে আসলে গরুর দাম এবার কিরকম। তো আমি এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো পেজটি বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।